আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি চিতই পিঠে বানাবো গ্যাসের চুলায় খুবই সহজভাবে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। এখানে আমি ঘরের যে সিদ্ধ চাল হয়, যেটা দিয়ে ভাত রান্না করে, সেই যে ধরনের চাল হোক না কেন আপনারা যেইভাবে যেই চালই খান সেই চাল দিয়ে ইউজ করতে পারবেন। তো এই চাল নিয়ে নিয়েছি আমি পৌনে এক মগ, ঠিক এক মগের থেকে একটু কম নিয়েছি। আর এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি এক কাপ, সেটা নিয়ে নিলাম, মিক্স করে নিয়েছি। মিক্স করে এই যে গোবিন্দভোগ চালটা দিয়েছি, খুব সুন্দর এই চিতই পিঠাটা হয়। তো এখানে আমি ভালো করে পাঁচ থেকে ছয়বার ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি রাত্রিবেলা, এটা রাত্রিবেলা আমি ভিজিয়ে নিয়েছি, কেননা সাত আট ঘন্টা ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে মানে চালটা একদম মানে কি বলবো একদম ভিজে যায়। তো সেই কারণে আমি সকালে বানাচ্ছি এটা। তো সকালবেলা দেখছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে একদম ভিজে গেছে। তো পানিটাই ফেলে দেবো ছেঁকে। এখন মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে আমি একটু পানি দিয়ে দেবো, হাফ মগ পানি দেবো এই কালো মগেরই। তো পানিটা দিয়ে আমি গ্রাইন্ড করে নেবো ভালো করে।
अरे परेशानी आने पहुंचा रहा।
এরপরে আপনার ছাঁকুনির সাহায্যে আমি ছেঁকে নেব একটু, কেননা দানা ভাব থাকলে সেটা আমি আর ফেলে দেবো দানা ভাবটা।
इस बात का कभी इस बात का माने से मन तक मन में नहीं मानी हुई प्रार्थना ईश्वर से करता है। मन में क्या प्रार्थना कर रहा है, किस चीज का हानि ना आए भगवान को।
তো ভালো করে আমি ছেঁকে নেব। তো ঠিক এইরকম হয়েছে। আমি কিন্তু এখনও পানি ইউজ করি না, সেই অর্ধেক পানি দিয়েছিলাম যা গ্রাইন্ডের সময়। এবার আমি পানি দেবো। তো এখন আমি নারিকেল কোড়া রেখেছিলাম, এক কাপ নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেলটা যার যদি পছন্দ না হয় নাও দিতে পারেন। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দেবো। উষ্ণ গরম পানিটা আমি দিয়ে দিলাম। তো উষ্ণ গরম পানিটা আমার ঠিক একদম কিন্তু ফুটিয়ে নিই না, আর একদম হালকা গরমও নয়, পানিটা ঠিক গরমের থেকে একটু বেশি হবে, যেন হাত না দিয়ে সহ্য না করা যায়। তো সেই রকমভাবে পানিটা হবে। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে ফেটে নেব, দশ থেকে পনেরো মিনিট ধরে আমি।
स्कूल वाला बहुत बेटर।
তো বেশি করে বন্ধুরা ফাটতে হবে, এটা মনে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট ফেটে নিতে হবে ভালো করে। তো ফাটাটা ভালোভাবে হয়ে গেছে। তো এই মগের আমি পুরো ভালোভাবে দেড় মগ পানি ইউজ করেছি। প্রথমে যে হাফ মগ পানি দিয়ে আমি গ্রাইন্ড করেছিলাম পানিটা, সেটা আর তারপরে আমি এক মগ দিয়েছি।
তো আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কতটা হবে, ঠিক এই রকম হবে, একদম মোটাও না, একদম পাতলা বলতে যে একদম পানির মতো নয় সেটাও না। তো ঠিক দেখতে পাচ্ছেন ঠিক এরকম ঘনত্ব হবে। তো এখন আমি একটা গ্যাসেতে মাটির সরা নিয়ে নিয়েছি, মাটির সরাটাকে এরম তো আমি তেল ব্রাশ করে নেব। একটা বাটিতে আমি এর আগেই পানি দিয়ে আর সরিষার তেল দিয়ে মিক্স করে নিয়েছিলাম। একটা সুতির কাপড়ের সাহায্যে আমি এটা ব্রাশ করে নেব। তো গ্যাসের ফ্লেমটা প্রথমে আমি হাই রেখেছি। তো বন্ধুরা অবশ্যই খেয়াল রাখবেন, এই পিঠে বানাতে গেলে, চিতই পিঠা বানাতে গেলে অবশ্যই আঁচটাকে কিন্তু একদম মানে জোরে রাখতে হবে। স্লো করে দিলে কিন্তু আপনার যে চিতই পিঠাটা বানাবেন সেটা কিন্তু ফুলবে না, আর মুচমুচে হবে না, ভালোও লাগবে না খেতে, একদম নষ্ট হয়ে যাবে। তো প্রথমে আমি দিয়ে দিলাম, তো আমি একটু পানি দিয়ে দিলাম ওপর থেকে। তো আমি ঠিক কতটা টাইমে রেখেছি বলে দেব। তো আমি এখন উঠিয়ে দেখব, বাস কি সুন্দর মাশাআল্লাহ ফুলেছে। তো এখানে আমার ঠিক আড়াই মিনিট আমি রেখেছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই রেখেছিলাম প্রথমে,
फर्स्ट में जो जो चैप्टर्स पढ़ा है ना वो अच्छे से
হাই রেখেছিলাম। তো আমি এখানে দেখিয়ে দেবো, তারপরে আমি হাই পুরো হাই রাখি না। এটা দেখুন কতটা সুন্দর হয়েছে। নিচেটা যদি কেউ আরও বেশি মুচমুচে করতে চায় মানে আর একটু তিন মিনিট করতে পারেন। তো আমি এখানে গ্যাসের ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি এই কারণে, প্রথমে তো হাই করেছিলাম, তারপরে ওই হাইয়ের থেকে একটু কম, একদম মিডিয়ামও না, মিডিয়ামের থেকে একটু বেশি আঁচটা রাখতে হবে। একদম আঁচকে পিঠে মানে এই যে পিঠে চিতই পিঠে অবশ্যই জালেতেই ভালো হয়, না হলে কিন্তু একদম নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা গেছে মানে মতো মতো রাঁধুনিরা যারা এই পিঠে বানাতে যায় পারে না, নষ্ট হয়ে যায়, চালের গুঁড়ো কিন্তু শুধু শুধু নষ্টই হয়ে যায়। সেই কারণে বলছিলাম এই স্টেপ বাই স্টেপ বন্ধুরা দেখবেন, অবশ্যই ঠিক বানাতে পারবেন আশা করি। তো এরপরে আমি দিয়ে দিলাম আবারও একটা নতুন করে। তো এখানে আমি কিন্তু দু চামচ করে দিচ্ছি, একটু বড় সাইজের করছি, চাইলে আপনারা এক চামচ করে ছোটো সাইজ করেও করে নিতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা ঠিক আমি যেটা বললাম সেরকমই রেখেছি, দেখতে পাচ্ছেন। ঠিক পানিটাও দিয়ে দিয়েছি ওরকমভাবে, আমার দেখানো হয় না। যাই হোক, পানিটা মাঝে মাঝে দিতে হবে, একবার করে দিলেই হবে, ওপর থেকে পানি ছড়িয়ে একবার করে দিলেই হবে। তো এটাও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে ফেলবো এক এক করে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই পাশে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ারটা করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটি। আর গুড় দিয়ে তো দারুণ লাগে শীতের সময়, গুড় দিয়ে এই চিতই পিঠের রেসিপি দারুণ লাগে। ভালো লাগলে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আবার নতুন রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।